Hello everyone, welcome back to Priyanka Rana vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। এখন বাজে 2টো আর আজকে হচ্ছে 16 তারিখ। তো আজকের ভ্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে এতক্ষণ পর্যন্ত ল্যাদ খাচ্ছিলাম, তো উঠেই মাত্র স্নান টান করলাম। এখন যাব মন্দির বাড়িতে, বাট মন্দির নেই, রায়সা আছে, দাদা আছে। রায়সার দুদিন আগে জন্মদিন হলো, তোমাদের বললাম না, তো সেদিন তো আমি যেতে পারিনি, নবাবদারা ছিল সেই কারণে। তো রায়সার জন্য আমি একটা ড্রেস কিনেছিলাম ওর জন্মদিনের জন্য, তো সেটাও দেওয়া হয়নি, তো ভাবছি আজকে গিয়ে দেবো। এই যে আমি এর আগের দিন যে কালো ড্রেসটা কিনেছিলাম না, সেই টাইপের, মানে কাপড়টা সেই টাইপের, বাট আমার মনে হচ্ছে আমারটার থেকে এটা আরও সফট। তো এটা নিয়েছিলাম রাইসার জন্য, গরমে পরতে পারবে, এটাই ওকে দেবো। আর ওর জন্মদিনের দিন কেক কাটা হয়েছিল, টুকটাক রান্না বান্না হয়েছিল, বাট সব কিছু মিস করে গেছি আমি। আমি তো মিস করে গেছি, তোমরাও মিস করে গেছো। আমি গেলে তারপরেই তোমরা দেখতে পেতে, আমি যাইনি তাই তোমরা দেখতে পাওনি, কি আর করা যাবে। তো চলো এখন যাওয়া যাক। তো বাড়ি থেকে বেরিয়ে গেছি। আজকে আমাকে টোটোতে করে যেতে হবে, কারণ সকালবেলায় মা আর বাবা গেছিল ডাক্তার দেখাতে, তো বাবা স্কুটি নিয়ে গেছে, তো স্কুটি বাজারে আছে, আর মা তো পরে অবশ্য টোটোতে করে ডাক্তার দেখিয়ে চলে এসেছে। তো ভাবছিলাম যে টোটো হয়তো পাবো না, কারণ এখন হচ্ছে ভর দুপুরবেলা, এই দুপুরবেলায় না টোটো অত পাওয়া যায় না, তো বেশি দাঁড়াতেই হয়নি, মানে বাড়ি থেকে রাস্তায় উঠতেই টোটো পেয়ে গেছি। টোটো থেকে নামতে গিয়ে পাটা এমনভাবে স্লিপ করলো, জুতোটাই ছিঁড়ে গেল, মানে পাটা পড়েছিল উঁচু নিচু জায়গায় দিয়ে যা গেছে।
টপ।
হ্যাঁ, ওটা ওয়ান পিস,
এটা ওয়ান পিস টপ।
পরে দেখো তো। তো রায়সা মাত্র স্কুল থেকে আসলো, এই তো সামনের দিকটা সোজা।
কোনটা সোজা?
খেলা রায়সা, কি খেলা?
ভাত, মাংস,
ভাত, মাংস তরকারি, ডাল। ঢেলা হবে আবার, দাঁড়াও, এই তো বাড়িতে পড়াবে আবার কি। পছন্দ হয়েছে?
কেমন লাগছে?
কেমন লাগছে? আমি একটা এরম নিয়েছি, আমারটা ব্ল্যাক ছিল তাই কলারওয়ালা ব্ল্যাক। রায়সমণি কি হলো, পছন্দ হয়নি?
খুব পছন্দ।
সত্যি কথা বলো,
আমি এখন এটাই পরে থাকি।
তুমি ওটাই পরে থাকবে? ঠিক আছে পরে থাকো। তলায় টি শার্ট পরে আছো তো, গরম লাগবে তো।
খুলে ফেলছি।
হ্যাঁ ওটা খুলে ফেলো।
এটা হচ্ছে আমার নতুন জামা, এটা হচ্ছে আমার মায়ের জামা, আমার মা বাড়িতে নেই। এটা হচ্ছে মায়ের পুরনো জামা, যেটা এখন আমি চুরি করেছি মা যাওয়ার পর।
মানে রাইসা আমাকে দেখাতে চাইছিল, আমি তো ওই জামাটা দিয়েছি, তাই রাইসা বলছিল আমারও এরকম একটা জামা আছে বাট স্লিভলেস, বাট ওইটা খুঁজে পেলো না, তো খুঁজতে খুঁজতে এইটা বেরোলো, তাই ও আমাকে দেখাচ্ছে।
2 hours later.
এতক্ষণ ঘুমিয়েছিলাম, রাইসা স্কুল থেকে আসার পর দাদা তো দোকানে চলে গেছে। এবার আমাদের একটু অন্যরকম প্ল্যান হয়েছে, সেটা এখন পর্যন্ত রাইসা জানে না। তো রাইসাকে মোটামুটি সারপ্রাইজ দেওয়া হবে এরকম একটা ব্যাপার। তো আমি আর রাইসা ওদিকে ঘুমিয়েছিলাম, রাইসা এখনো ঘুমিয়ে আছে, ওকে ডাকি, দাঁড়াও। রাইসা, রাইসা, আমরা একটা জায়গায় যাবো যে, ওঠো ওঠো, 6টা বেজে গেছে, উঠে যাও, উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাও, চলো।
আমি এই জামা পরেই যাব।
এই জামা পরে যাবা? আচ্ছা অসুবিধা নেই, চলো। তো আমার জুতোটা তো ছিঁড়ে গেছে, ওই জুতো পরে তো আর যাওয়া যাবে না। তো দেখি মন্দিরে এক জোড়া জুতো বের করি। রাইসা বের করো তো।
সবই।
তোমার মায়ের সবই হিল। তো মন্দির তো বাড়িতে অনেকগুলো জুতো আছে, তো এই জুতোগুলোই পছন্দ হলো আর এই জুতোগুলোই পায়ে হলো আমার। তো তো যদিও পায়ে হচ্ছে, তো এইগুলো একটু ঢেলা হচ্ছে, অসুবিধা নেই, চলে যাবে। আর জুতোগুলো বেশ সুন্দর কিন্তু। তো চলো এবার যাওয়া যাক। মন্দির ওই জুতোগুলো তো পরে বেরিয়ে গেলাম, কিন্তু আমার হাঁটতে রীতিমতো অসুবিধা হচ্ছে, পায়ে অনেকটাই ঢেলা হচ্ছে। এবার টোটো পাচ্ছি না, কখন টোটো যে পাবো, টোটো পেলে না হয় চেপে চলে যাওয়া যেত। রাইসা যখন ঘুম থেকে ওঠে তখনও রাইসাকে বলিনি যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি মেলাতে, শুধু মেলা ঘুরবো না, আজকে আমরা সার্কাসও দেখবো। রাইসা মানে হ্যাঁ, এটাই ছিল তোমার জন্য সারপ্রাইজ। তো আমরা আজকে সার্কাসও দেখবো, অনেকদিন থেকে ভাবছিলাম দেখবো দেখবো, তো দেখাই হচ্ছিল না। তো দেখতেই পাচ্ছ মামি আর ভাগ্নি মিলে চলে এসেছি মেলাতে। এই মেলাটা 22 তারিখ পর্যন্ত থাকবে। তো আমার ইচ্ছে ছিল 22 তারিখের মধ্যে যে কোনো একদিন এসে সার্কাসটা দেখতেই হবে, কারণ সার্কাস আমি প্রায় অনেক বছর এদিকে দেখিনি, আর দেখবই বা কী করে, আমাদের ডোমকলে তো বসেইনি, বাট যতবারই বসেছে মোটামুটি আমি দেখেছি। আর ছোটোবেলাকার সার্কাসগুলো না আরও ভীষণ ভালো লাগতো, মানে খুব এক্সাইটিং একটা ব্যাপার লাগতো। এখন তো বড় হয়ে গেছি, কিন্তু সার্কাস দেখার নেশাটা থেকেই গেছে। আর এটা তো প্রত্যেক বছর বসলে না হয় সেটা আলাদা ব্যাপার ছিল, সে 5 বছর 10 বছরে বোধহয় একবার করে আসে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আর হ্যাঁ, এটা কিন্তু রাইসার দেখা প্রথম সার্কাস ছিল। রাইসা কিন্তু এর আগে কখনো সার্কাস দেখেনি, তাও সেটা প্রথম দেখলো মামির সাথে। হ্যাঁ, শুধু মামিই যায়নি, তার সাথে রাইসার পাপাও গেছিলো। আমরা তিনজন মিলে গেছিলাম সার্কাস দেখতে। মুন্দি তো নেই, মুন্দি তো মমিনপুরে গেছে, কারণ মুন্দির এখন স্কুল খুলে গেছে। তো আমরা তিনজন মিলে গিয়ে খুব মজা করেছি। আর সার্কাসে অনেক ভিড় হয়েছিল, মানে এত মানুষ আমরা আশাই করেছিলাম না, কিন্তু খুব গরম লাগছিল, তবুও গরমের মধ্যে কিন্তু আমরা খুব আনন্দ করেছি। রাইসা, কি হাসি রাইসা, মজা লাগছে রাইসা? কেমন লাগলো সার্কাস দেখতে?
খুব ভালো।
রাইসার হচ্ছে এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স, এটা মানে এই প্রথমবার সার্কাস দেখলো। তবে আমরা ছোটবেলায় যে সার্কাস দেখেছি তার থেকে মানে অনেক অনেক আলাদা বলতে গেলে তেমন কিছুই নেই এখনকার সার্কাসে।
তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর তোমাদের কথা বলছি। আমার তো এইমাত্র বাড়ি আসলাম, বাড়ি এসে ফ্রেশ হলাম। বাড়ি এসেই দেখি বাবা এদিকে কান্না করছে রীতিমতো, কারণ এর আগে তোমাদের বলেছি যে বাবার হাতে প্রচণ্ড ব্যথা, আর ওই 2-3টে ইঞ্জেকশন দিতে হয় 20 দিন পর পর, সেটা হচ্ছে এখানে যে জয়েন্ট আছে সেই জয়েন্টের মধ্যে। তো ইঞ্জেকশন দেওয়ার সময় তো মানে প্রচণ্ড রকমের যন্ত্রণা হয়, ব্যথা হয়। তার উপরে যতক্ষণ থেকে ইঞ্জেকশন দিয়ে এসেছে আজকে, মা বলছিল দিনের বেলা একটু ভালো ছিল, কিন্তু সন্ধ্যার পর থেকে প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছে। বাবা রীতিমতো এই ঘরে কাতরাচ্ছে, কাঁদছে রীতিমতো। তো রাতটা কোনো রকমভাবে কষ্ট করে তো কাটাতেই হবে। অবশ্য ব্যথার ওষুধ নিয়ে এসে খেয়েছে, আর তেমন হলে বাবাকে বললাম যে কালকে একবার বহরমপুরে গিয়ে, এই সরি বহরমপুরে না, কাল একবার ওই ডাক্তারের কাছে গিয়ে ডোমকলে একবার কথা বলে নিতে, যদি কোনো ব্যথার ট্যাবলেট দেয় বা কিছু, না হলে এত পরিমাণে যন্ত্রণা করছে বাবা, এত পরিমাণে কান্না করছে, দেখে আমার কষ্ট লাগছে। তুমি এখন ছাদে যাবা? মা এখন যাবে ছাদে, কারণ গরম পড়েছে। হ্যাঁ, কালকে কুলার নিয়ে এসে দেবো, কাল বহরমপুরে যাবো বললাম না, কুলার আনতে যাবো কালকে। আর হ্যাঁ, বাই the way, আমার ঘরে কিন্তু আমি ফোম কিনেছি, তোমাদের সাথে দেখানো হয়নি। ওই কটা দিন ভিডিও বন্ধ করেছিলাম না, ভিডিও তোমাদেরকে মানে তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম না। আমার ঘরের এই ফোমটা নিয়েছিলাম নবাব দ্বারা আসার ঠিক দুদিন আগে। মা আমাকে হঠাৎ করে বলল যে তো দাদারা তো আসবে, তাহলে বিছানাটা তো ওই রকম অবস্থা, ফোম না হলে একটু কেমন লাগে, দেখতেও ভালো লাগে না ফোম না হলে এই সব খাটগুলোতে বিশেষ করে। মানে আমার খাট কেনা প্রায় 1 বছর হয়ে গেছে, 1 বছর থেকে আমি এই যে ওপরের তোষকটা পাচ্ছি, এই তোষকের ওপরে চাদর পেরেই শুয়েছি আর কি। তো মা যখন বলল যে দাদারা আসছে, তাহলে ভাবলাম ঠিক আছে চলো নিয়ে আসাই যায়। তাই এক মুহূর্ত দেরি না করে মা যেদিন বলেছিল সেই দিনই দোকান থেকে গিয়ে ফোমটা নিয়ে এসেছিলাম। আমাদের ফোমটা প্রায় 4 ইঞ্চি কি 6 ইঞ্চি, মোটামুটি 6 ইঞ্চি হবে। আর ফোমের দাম নিয়েছিল 7000 টাকা, মানে ওটা 9000 টাকা ছিল, ডিসকাউন্ট করে 7000 টাকা করেছে। এবার দেখো খাটের ওপর ফোমটা পেতে বিছানাটা কি সুন্দর লাগছে, কি সুন্দর টান টান হয়ে আছে, বেশ মানাচ্ছেও কিন্তু খাটটা। তো আজকে রাত্রে তেমন কিছু খাবো না, আমি এখানে তরমুজ কেটে নিয়ে এসেছি, তরমুজই খাবো। হ্যাঁ জানি রাত্রে ফল খেতে নেই, বাট আমার ইচ্ছে করলো ঠান্ডা ঠান্ডা কিছু খেতে, তাই। তো একটা কথা বলি তোমাদেরকে, সেটা হচ্ছে আমাদের জীবনে বেঁচে থাকতে গেলে, মানে আমরা যতদিন বাঁচি আর কি, বেঁচে থাকাকালীন আমাদের যতজনের সাথে সম্পর্ক হয়, পৃথিবীতে তো অনেক অজানা মানুষের সাথেও সম্পর্ক হয়, তাই না? কোথায় থেকে কোথায় গিয়ে যে সম্পর্ক হয়ে যায় সেটা কেউ বলতে পারে না। তার সাথে বন্ধুত্ব সম্পর্ক হতে পারে, ভাই বোন, যা কিছু সম্পর্ক আছে, হাজব্যান্ড বয়ফ্রেন্ড। আবার এমন এমন কিছু আছে সম্পর্ক যে সম্পর্কের কোনো নামই হয় না। হ্যাঁ, এরকম সম্পর্ক অনেকেরই আছে। এই সম্পর্কগুলো, মানে সব সম্পর্কের কথাই বলছি, সম্পর্কগুলো যখন কোনো রাগ, অভিমান বা ভুল বোঝাবুঝির কারণে অনেক সম্পর্কই কিন্তু ভেঙে যায়। তো যে সম্পর্কগুলো ভুল বোঝাবুঝির কারণে ভেঙে যায়, আমরা হয়তো তখন বুঝতে পারি না যে হয়তো ভুল বোঝাবুঝির জন্য ভেঙে যাচ্ছে, পরে সেটা আমরা রিয়েলাইজ করি। তো আমার মনে হয় যে সম্পর্ক যে কারণেই ভাঙুক না কেন, যে কোনো সম্পর্কই হোক না কেন, দুজনের সাথে বসে খোলামেলা আলোচনা করা উচিত। এইরকম করলে কিন্তু পৃথিবীতে অনেক সম্পর্কই বেঁচে যাবে, তাই না? এগুলো বলার কারণ হচ্ছে তেমন কিছুই না, বললাম ওই যে তোমাদেরকে একটু জ্ঞান দিলাম আর কি, আমার তো জ্ঞানের ভাণ্ডার প্রচুর। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।